পুরা মার্কেট জুড়ে orange colour মাল নাই, বাইরে orange colour মাল যেমনি হোক ভাইদের জন্য একটা orange colour প্রোডাক্ট আমি আনছি। তো ভাইদের জন্য একটা বেস্ট প্রাইস দিছি ভাই, বেস্ট প্রাইস দিছি না মার্কেট থেকে, একটা বেস্ট প্রাইস দিছি ভাইদের মন মতো একটা প্রাইস দিছি। ভাইরা সেই ময়মনসিংহ থেকে আসে নাই, অবশ্য ময়মনসিংহে তাদের বসবাস, থাকে ঢাকায়। তো ঢাকার অদূরে কোথায় থাকেন ভাইয়া? ঢাকা কোথায় থাকেন? গাজীপুর থাকে। তো গাজীপুরও আমাদের প্রায় একদম দূর দূরবর্তী, কাছাকাছি না। তো যাই হোক, তার এখন x nine B আমরা unboxing করবো। অরেঞ্জ কালারটা লেদার কালার, লেদার কালার ছাড়া নেবে না। তা unboxing করতেছি।
লাইনে থাকেন।
যারা যারা লাইনে থাকেন তারা তারা অবশ্যই আইসা পড়বেন, ভাই করে এটা অবশ্যই দিব না। তারা অনেক কষ্ট মষ্ট করে আমরা কেমনে জানি ম্যানেজ করে লাগছে আজকে। চিচিং ফাঁক
মিনিট কাটিয়েছেন নাকি?
মিনিট। এই ভাই, ভাইরা কিন্তু ফানি লোক ভাই, বুঝছেন, খালি ফান করে। এই orange colour, এটা লেদার সিস্টেম, ঠিক আছে, পুরোটা লেদার দেখায় দেন, হচ্ছে লেদার। আচ্ছা ঠিক আছে, হয়েছে, ডান ডান।